আসসালামু আলাইকুম, this me M A Ahad Rony, welcome to vlog thirty three. তো আজকের এই ব্লগও আমরা আইছি জিন্দা বাজার এবং আজকে আপনারা তুলিয়া ধর্ম সিলেটের ঈদের বাজার দুই হাজার চব্বিশ। প্রতি বছরের ন্যায় আমরা সব সময় আপনারা সিলেটের ঈদের বাজার কীরকম দেখে দেখানোর চেষ্টা করি। সো আমরা আজকে যাইমু, বিশেষ করিয়া আপনারা জানেন সিলেটের বাজারের সবচেয়ে বেশি আকর্ষণীয় ঈদের বাজার, সবচেয়ে বেশি মানুষের সমাগম হয় কুমারপাড়া, নয়াসড়ক। এবং একটা কথা সিলেটও বেশিরভাগ উল্লেখ আছে যে জিন্দাবাজার না আইলে বলে বা আলহামরা এই সিটি সেন্টারও না আইলে বলে ঈদর মার্কেট হয় না। এখন নতুন নতুন অনেক আউটলেট হয়েছে, দৃষ্টিনন্দন, বিশেষ করিয়া ডেকোরেশন এবং কালারফুল যে জিনিসটা, ভাইব্রেন্ট কালার খুবই সুন্দর। আর আমার পিছনে দেখো ইউনিক সিটি সেন্টারের ইউনিক একটা জিনিস। আর আজকে আমার লগে আইসেন আমার সিলেটি ব্লগার ভাই আহমেদ অনিক। তো সবাই আমার বাইরে খুব সুন্দর সুন্দর ব্লগ উপহার দেন, সবাই তাদের সাপোর্ট করবা। আর আমরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করবো। আর এত বেশ মাতিতাম না, কারণ হইল গিয়া ক্রাউড খুব বেশি, কারণ হইল গিয়া ওই দেখো আমার পিছনে। তো ইনশাল্লাহ I hope vlog thirty three আপনারা খুব পছন্দ করবা।
ভিউয়ার্স, ফাইনালি এই মুহূর্তে আমি আছি সিলেট কুমারপাড়া রোড। কুমারপাড়া রোডর ঈদর হালচাল আপনারা একটু দেখবা আর আশা করি এনজয় করবা। আর কুমারপাড়া রোড আমি রিক্সা থেকে নামতাম না অবশ্য, বাট রিক্সা থাকিও আপনারা যতটুকু পারি দেখাই আর আপনারা দেখতে থাকুন। লাইটিং করা হয়েছে প্রতিটা দোকান, প্রতিটা রোড সিলেটের লাইটিং করা হয়েছে। আর লাইটিংটা এত বেশি জাঁকজমক ভাবে হয়েছে, আমার কাছে খুব বেশি ভালো লাগে এই লাইটিংটা। অ্যাকচুয়ালি সবথেকে বড় কথা হইল মানুষ আসলে অনেক ঝড় বৃষ্টি হয়, প্রতিদিন রাত্রে ঝড় বৃষ্টি হয়, কারণ এখন ঝড় বৃষ্টির সিজন, অনেক ক্রাউড আছে। আমি যে সাইডে আছি আপনারা দেখরা। আর কুমারপাড়া রোড আছে এবং ভিক্টর শপ আছে মোটামুটি টাইপের একটা পালা একটা মার্কেট প্লেস হইলো কুমারপাড়া। আপনারা আইতে পারেন যখন স্বাচ্ছন্দ্যে মার্কেটিং করতে পারেন। মানুষ মার্কেটিং করে আজকে আপনারা ভিডিওটা দেখাইলাম, আমার লগে আছেন যে
আমার আর ভিডিও করা সিনেম্যাটিক শুটের কারণে যেগুলা ওগুলা লোয়ার চেষ্টা করি। আর
মানুষ আমার কাছে লাগে এখনো ঢুকে। আজকে হইলো গিয়ে অনেক মানুষ আইছেন মার্কেটিং করার, আর আমরা অবশ্য আপনারা যারা আইছেন তারা লইয়া হচ্ছে আলো আলো।
ফ্যাশন ক্রস করাম আস্তে আস্তে।
খুবই নাম করা একটা বুরকা, অনলি বুরকার কালেকশন। ও হইলো আমরা মিনেসুটা, দেখাত খুব বড়। আর ও হইলো কি আমরা যে ভাইরাল কিতা নাম ফেসবুকের টনি টনিস টনিস দোকান, কিতা নাম এগুলো আমার মুখে দিয়ার।
আচ্ছা একটা হইলে হইছে।
ও যে মেয়া একটা আছে না ফেসবুকে যে লাইভ করে,
আয় আয়
রাজস্থানের কিন্তু আপনার পাঞ্জাবি এন্ড শেরওয়ানি খুবই নাম করা, বিশেষ করিয়া এই যে রাজস্থানের যে লোগো লোগোটা আছে যে একটা,
সব থেকে বড় কথা হইলো রাজস্থান, যেটা রাজস্থান ইন্ডিয়ার একটা আর ইন্ডিয়ান সিটির নামে একটা পাঞ্জাবি শপ। আমার মনে হয় এখানে মনে হয় রাজস্থান সামনে হইল গিয়ে সিলেটের একটা ভিডিও লইতাম।
হুম কেন খোয়ার।
তুমি